তোমাদের বলেছিলাম যদি আমি ক্রিসমাসের দিন চার্চে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একবার পরিস্থিতিটা কীরকম ভিড় হয়েছে। এটা সন্ধ্যে সাতটার সময়কার ভিড়, কারণ নটার সময় কিন্তু চার্চ বন্ধ হয়ে যাবে। তাই এই পরিস্থিতিতে মানুষ ঠেলে সবাই মিলে চার্চে চলে এসছে দেখতে। আর দেখো যিশুকে কিন্তু বসিয়েও দেওয়া হয়েছে, মানে ছোট্ট যিশুকে। আর দেখো ভিতরের পরিস্থিতিটা, ভিতরে তো আগের দিনকে কেউ আসতে পারেনি, মানে প্রবেশ নিষেধ ছিল, কিন্তু পরদিনকে সবাই প্রবেশ করতে পেরেছিল। আর দেখলে ওই যে সিটগুলো রাখা ছিল ওগুলো হচ্ছে প্রেয়ার করার জায়গা। তো আমরা মাঝে মাঝে এখানে আসি, এসে বসি, আবার চলে যাই। আজকে কিন্তু ওই জায়গাটা পুরোটাই লকড ছিল, কেউ ওখানে দাঁড়াতে বা বসতে পারবে না, পুরো বন্ধ করে দেওয়া ছিল। দেখো ভিতরের চার্চটা আমি ঘুরিয়ে সুন্দর করে দেখালাম। আর তোমাদের বাড়ির আশেপাশে কীরকম চার্চ আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। চলো আমরা দেখতে দেখতে এবার গেটের কাছে চলে এসেছি, আমাদের বাইরে বেরিয়ে পড়তে হবে। আবার অন্য একটা ব্লগে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।